জেলখানায় থাকাকালীন যখন আমারে মাঝে মাঝে আদালতে দর্দ ডান্ডা বেড়ি দিয়ে মাঝে দড়ি দিয়ে পেছনে হাত বেঁধে মনে হতো আমি কি করেছি আল্লাহ এরা জানে এই দৃশ্য দেখে মাঝে মাঝে আমার এই ছোট মেটা কারাগারের যে গাড়িতে পিছন ভ্যানের এই ছোট ছোট জালা নাই রৈ ছোট্ট জট দিয়ে ধরে মনে হয় একদিন শুনেছে অনেকে সবই করে ছেড়ে দিয়েছে এটা হুজুরের মেয়ে আমার প্রতি ওর যে দুর্বলতা ওর আমার যে ভালোবাসা এত বড় মহাব্বতের ছোট্ট চার বছর এক বছররে ওরে রেখে এসেছিলাম তিন বছর জেল থেকে বেরিয়ে ওর বয়স এখন চার বছর এত বড় আদরের জিনিস পর্যন্ত আমি কেয়ামতে আল্লাহর কাছে মুক্তিবন হিসাবে দিতে রাজি হয়ে যাব জেলখানার ভেতরে আমি আর মাওলানা মামুন হক এক জায়গায় ছিলাম সরা মারেসটা মাঝে মাঝে দুইজন ধরা ধরি করতাম ওখানে মুক্তিপণের বিষয়ে কিছু কথা লেখা আছে একটা উদাহরণ ওখানে তাফসিরে ফিজিলালের কোরআনে দেওয়া আছে কেমতের ওই কঠিন ময়দানে কোন মানুষ যদি তার নিজের মা বাবা আত্মীয় স্বজন যত সম্পদ আছে এমন কি নিজের কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত বলবে আমি বন্দুক দিলাম আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম তাও আমাকে ছাড়েন আল্লাহ বলেন কোন কিছু মুক্তিপণ হিসাবে নেওয়া হবে না তার কাছ থেকে আজকে আমি সমুদ্র সৈকতে আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে বারোটার দিকে বেড়াচ্ছিলাম ওর এই খেলাধুলা দেখে এত বেশি আবেগপূর্ণ হয়ে আমার মনে হচ্ছিল তাম দুনিয়া যদি আমার দিয়ে দেয় তাও এড়ে দেওয়া সম্ভব না অত আমার এসে এর আয়াতটা থেকে আমার আল্লাহ জানিয়েছে অসি কেমতে সাথী সঙ্গে সন্তান আদি পর্যন্ত মানুষ মুক্তিপণ হিসাবে দিতে চাইবে আমি ওই সময় সাগরের দিকে তাকিয়ে চিন্তা করলাম মহান আল্লাহ কি বানাবে যে দিবসে আমার মুক্তিপণ হিসাবে দিতে হয়ে যাব। আপনারা অনেকে শুনেছেন জেলখানায় থাকাকালীন যখন আমার মাঝে মাঝে আদালতে তুলতো ডান্ডা বেড়ে দিয়ে মাঝায় তড়ি দিয়ে পেছনে হাত বেঁধে মনে হতো আমি কি করেছি আল্লাহ জানার এরা জানে এই দৃশ্য দেখে মাঝে মাঝে আমার এই ছোট মেয়েটা কারাগারে যে গাড়িতে পিছন ভ্যানের এই ছোট ছোট জালামায়ের ওই ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে ধরে মনে হয় একদিন শুনেছে অনেকে ছবি করে ছেড়ে দিয়েছে এটা হুজুরের মেয়ে আমার প্রতি ওর যে দুর্বলতা ওর প্রতি আমার যে ভালোবাসা এত বড় মহাব্বতের ছোট্ট চার বছর এক বছর ওরে রেখে এসেছিলাম তিন বছর জেল থেকে বেরিয়ে ওর বয়স এখন চার বছর এত বড় আদরের জিনিস পর্যন্ত আমি কেয়ামতে আল্লাহর কাছে মুক্তি বল হিসাবে দিতে রাজি হয়ে যাব ওই কঠিন ময়দানে সব হারিয়ে যাবে এমন কি মানুষ নিজের আপন জন দেখলে আগে পালাবে ফালাং সাবা বাইনাহুম আছে কোরআনে সরা নোরের ভেতরে আছে ফালাং সা বা বাইনা হোম নাসবের বহুবচন আনসা দুনিয়ার যত সম্পর্ক আছে মরণের পরে সব কাঠ হয়ে যাবে ওলা এটা সালুন এমনকি আমার মেয়ে ফারিহা মাওয়া এদের সম্পর্কে আমি জিজ্ঞাসাও করব না আল্লাহর কাছে যে আমার একটা মেয়ে ছিল এই কঠিন অবস্থায় যিনি বাসাতে পারবেন সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন তিনি আর কেউ না তিনি মহাম্মুর কোথায় দৌড়াচ্ছেন কোথায় যাচ্ছেন ফাঁকাই ফা ফাই না কোথায় যান কাউ কাউনা তিনি এমনিতেই দেননি অভয় জগতেই তাকে আমাদের লাগবে কথা বলেন ঠিক কিনা লাগবে না কিচ্ছু দেবেন না ভাই তিন বছর ভেতরে যে খাবার খেয়েছি আসলে তো শরীর সাপোর্ট করছে না এমনি আমার শরীর চলে না তারপরও দিয়েছে যে খাবার খাবার খেয়ে বেঁচিয়েছিলাম তাই ভালো এখন স্বাভাবিক হতে অন্তত কিছুদিন সময় লাগবে তিন চার মাস ডাক্তার বলেছে আট নয় ঘন্টা করে ঘুমাবে ঘুমাবো কখন আজকেও তিনটা আমি ঘুমাবো কখন এই জন্য শরীরও ভালো হচ্ছে না কাশিটা বন্ধই হচ্ছে না কক্সবাজার বাসে খুব খেয়াল করে শোনেন সাইয়েদুল নাই এমনি এমনিতেই মফাসেল লিখে নাই কেমতের ওই কঠিন দিনে হজরত ঈশা নবী পর্যন্ত যে মায়ের পরিচয় দিলেন তিনি বলবেন আল্লাহ আমার মা সাথে তোমার যা ভালো লাগে আচরণ করো কিন্তু তুমি আমারে বাসাও হজরত ইব্রাহিম নবী বলবেন আল্লাহ আমার পিতা আসরের সাথে তোমার যা ভালো লাগে আচরণ করো আমি বলতেও যাব না তুমি আমারে বাসাও কেউ কারো রাখবে না সবাই নিজের চিন্তায় থাকবে হঠাৎ করে একটা আওয়াজ আসবে দিক থেকে মানুষেরা চিন্তা করবে কি গো চারিদিকে কেউ কারো কথা বলে না সবাই চিন্তায় ব্যস্ত এই আওয়াজটা আঁকে দিল ফাঁকাই ফা তা

সাইয়েদুল কাওনাইন তিনি আমাদের অভয় জগতে তাকে লাগবে পৃথিবীর মুসলমানের আজ কিছু কিছু যদি দুনিয়ায় না পায় আমরা আমরা এমন একজন মানুষকে নেতা হিসাবে পেয়েছি আল্লাহর পরে যার স্থান সুতরাং আমাদের কোনো আফসোস নেই দুনিয়া সব হারিয়ে ফেললেও আমরা বিশ্ব বিশ্বনবীকে আদর্শ থেকে হারাতে পারি না কপাল যেগুলো বামপন্থী বলে পরিচয় দেয় এগুলো চাইতে খারাপ আদর্শ যদি বিশ্ব নবী না হয় দুনিয়ায় যাকে মেনে তুমি আদর্শ হিসাবে চলতে চাও ওটা নবীজির পায়খানার সমান মর্যাদা উনি চার নাম্বার সাইকে সাইয়েদুল আম্বিয়া সাইয়েদুল মরসালিন এ শব্দগুলো আল্লাহ তাকে এমনি এমনি উপহার দেয়নি মেরাজের রাত্রে নবীজি মোহাম্মদ রসুল্লাহকে জিব্রাইল বললেন হে নবী এই যে যাই নামাজটা ফাঁকা আছে কেউ এখানে দাঁড়াতে সাহস করে না অথচ আপনার পেছনে দেখেন লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে এরা কেউ সাধারণ মানুষ না এরা সব নবী আর রসুল সুতরাং আপনি এই ময়দানে আজকে ইমামতি করে আপনাকে আজকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে আপনি সাইয়েদুল আলাম সাইয়েদুল আম্বিয়া সাইয়েদুল মরসালিন আপনি সাধারণ মানুষের নেতা না নবীদের আপনি নেতা সুতরাং বিশ্ব নবীকে পড়া করানে আল্লাহ সাতটা নাম ধরে ডাক দিয়েছিলেন বিশেষ করে ইয়াসিন তহা আব্দুল্লাহ মোহাম্মদ আহাম্মাদ মোজাম্মেল মদাসির বাকি নাজিরা ও আবাসীরা সেরা আরো বিভিন্ন নাম আছে কিন্তু এই সাতটা নামে স্পেশাল ভাবে ডাক দিয়েছেন আর সাতটা নামের পরে আল্লাহ তাকে কিছু না কিছু নির্দেশ দিয়েছেন জরে বলেন সুবহান আজকের এই ময়দান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে যাব যতদিন আছি বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আমরা আদর্শ সমানি না ঠিক এই রাজি আছেন ঠিক তাকবীর